কারণ আমাদের একটা খুব ইম্পর্টেন্ট কাজ আছে ওখানে গেলে, ওর donner থেকেও বেশি ইম্পর্টেন্ট একটা কাজ আছে, যদি সেটা আমি সাকসেসফুল করতে পারি তা মানে ঐশীর vellore যে ডক্টর দেখাচ্ছি, মানে দেখিয়ে এসেছি, তো ওখানে আমরা অনেকবার মেল করেছি, তারপরে আমরা কোনো রিপ্লাই এখনও পাচ্ছি না। মানে ওখানে তো খুব ব্যস্ততা। Rain rain
N one N N one
Hello বন্ধুরা, অনেক দিন পরে আজকে একটা vlog তোমাদের সঙ্গে শেয়ার করছি। vlog মানে ডেলি vlog যেরকম হয় তো সেরকম নয়, মানে কিছু কথা বলতে তোমাদের সঙ্গে মানে আজকে এসেছি। আজ অনেক দিন হয়ে গেল কোনো vlog দিচ্ছি না, তো যারা ঐশীকে খুব ভালোবাসে তারা তো মানে কমেন্ট করেই, মানে আমি দেখি, আমি ভিডিও না ছাড়লেও আমার ঠিক মানে ওয়াইটি স্টুডিও গিয়ে বারবার খুলে দেখি, যখনই খুলে দেখি তখনই দেখি নতুন নতুন কোনো কমেন্ট আছে, সেগুলো দেখলে খুবই ভালো লাগে। সেই মানে ভালো লাগা থেকেই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে ইচ্ছে করে, কারণ ঐশীকে যারা অনেক ভালোবাসে তারা জানতে চায় ঐশী কেমন আছে। কারণ তোমাদেরকে এর আগে যেদিন আমি একটা vlog শেয়ার করেছিলাম বলেছিলাম যে ঐশীর হিমোগ্লোবিন নয় আছে, তো হিমোগ্লোবিন নয় থাকার পরেও ঐশীর শরীর কিন্তু প্রচণ্ড পরিমাণে খিটখিটে দুর্বল এরকম মানে হয়েই যাচ্ছিলো। অন্যবারে আট থাকলেও ঐশী কিন্তু খুব ভালো থাকে, জানি না ও দুষ্টুমির কারণ এইসব হয়তো। তো সেই জন্য অনেক দিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। ইচ্ছে করছে ভিডিও, মানে ভিডিও করছি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তাই জন্য ভাবলাম যে না আজকে তোমাদের সঙ্গে কিছু কথা বলি। তো সেই জন্যই ভাবলাম মানে অনেক দিন পরে ক্যামেরার সামনে এসেছি, আমি ভাবলাম যে আজকে যদি একটু ছোট হলেও তোমাদের সঙ্গে কিছু কথা বলি, শেয়ার করি, তো তারপর থেকে তোমাদেরকে মানে জানাবো যে কবে থেকে vlog আবার দেবো কন্টিনিউ। তো চেষ্টা করছি রোজই vlog দেওয়ার। তো কালকে মানে vlog দেবো, তো ঐশীকে ঐশীকে ব্লাড দিয়েছি কি না সবই তোমরা জানতে পারবে। তো কালকের vlog মানে কালকের vlogটা দেবো দুটোর সময়। আর ঐশী এখন আমার কাছেই আছে এখানে, মানে সকাল থেকে খুব বায়না করছিল দই খাওয়ার জন্য, এই যে এখন ওকে দই দিয়েছি আর ও দই খাচ্ছে। মাম্মা আসো, আর বন্ধুরা দই খাবে বলছে। তো যারা আমার ফেসবুকে আছে তারা মানে দেখতে পাবে ওর দই খাওয়ার ভিডিওটাই, যে দেখো এসেছে। কি বলবে
nine.
না আর, আর তুমি কেমন আছো বলো? যাও। আর ঐশীর শরীর কেমন আছে বলতে ঐশী এখন মোটামুটি আছে। আর আমি ভিডিও দিচ্ছি না কারণটা হচ্ছে মানে খুবই টেনশনের মধ্যেও যাচ্ছে এই কিছুদিন ধরে, যে মানে ঐশীর vellore যে ডক্টর দেখাচ্ছি মানে দেখিয়ে এসেছি, তো ওখানে আমরা অনেকবার মেল করেছি, তারপরে আমরা কোনো রিপ্লাই এখনও পাচ্ছি না। মানে ওখানে তো খুব ব্যস্ততা, মানে মেল করলেই যে সবসময় রিপ্লাই পাওয়া যাবে সেটা নয়, ওখানে যেতে হবে। তো সেই রকম একটা ভাবনা চিন্তা নিচ্ছি আবার, তো সেটাই ভাবছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। মানে জানি না কতটা হবে বা কতটা সাকসেসফুল হবে, মানে যেতে পারবো কি না, কারণ কতদূর কী হলো সেটা আমাদেরকে তো জানতে হবে। এইভাবে বাড়িতে মানে আর বাড়ির সামনে আমাদের এখানে যদি কলকাতা হতো ঠিক ছিল, মানে কোনো ব্যাপার ছিল না, এত দূর রাস্তা, বিশেষ করে আবার ঐশীকে নিয়ে যাওয়ার জন্য বেশি সমস্যা।
এই বন্ধুরা, না বন্ধুরা খাও, তাতে তাতে নাম
ঠিক আছে বন্ধুরা খেয়ে নিয়েছে, যাও। তো ঐশীকে যদি ঐশী যদি আরেকটু বড় হতো, ওকে যদি ঘরে রেখে দিয়ে যেতে পারতাম তাহলেও ঠিক ছিল, কিন্তু ওকে তো আর বাড়িতে রেখে দিয়ে ওই মানে যাওয়াটা সম্ভব নয়। সেই জন্য মানে আমি বলেইছি তোমাদেরকে, মানে রূপাদি ওদের সঙ্গে যাওয়ার একটা প্ল্যান করেছিলাম, কিন্তু যেতে পারলাম না। সেই রকমভাবে ভাব মানে এরকম একটা ভাবনা চিন্তা করছি যদি যেতে পারি, কারণ আমাদের একটা খুব ইম্পর্টেন্ট কাজ আছে ওখানে গেলে, ওর donner থেকেও বেশি ইম্পর্টেন্ট একটা কাজ আছে, যদি সেটা আমি সাকসেসফুল করতে পারি তারপর আমি অবশ্যই তোমাদেরকে ওখান থেকেই আমি জানাবো যে হ্যাঁ আমার কাজটা হয়েছে। যদি ভগবানের কাছে প্রে করছি, যেটা চাই মানে যে কাজটার জন্য যাওয়ার জন্য মানে এতটা এ করছি, যেন সেই কাজটা আমার সাকসেসফুল হয়। তো সবই তোমরা জানতে পারবে আস্তে আস্তে করে। কি বলবো, দেখেই বুঝতে পারছো মানে দিন দিন শরীরের এমন অবস্থা হচ্ছে, মানে আমার না আগে যে এনার্জিটা ছিল রোজ ভিডিও করবো, কিন্তু তোমরা তোমাদেরকে এইটুকুই রিকোয়েস্ট করবো যে আমি vlog দিচ্ছি না বলে
দাও, মাংস দাও,
আমার ঐশীকে তোমরা
কমেন্ট করো আমাকে,
ভুলে যেও না, ঐশীকে support করো, ঐশীর পাশে থেকো, এইটুকুই রিকোয়েস্ট করব।
আমাকে আমাকে support করে দাও,
বলো।
আমাকে সবাই বাইরে বাজার চটে রান্না আমাকে support করে দাও,
দেখো কেমন পাকা পাকা কথা বলছে। আর কি করবে তোমাকে?
আর আমাকে ভালোবাসবে
ভালোবাসবে?
তুমি আমার বন্ধুরা।
দেখছো তো আমার ঐশীও মানে তোমাদেরকে বলছে।
আমার তো অতীত,
হ্যাঁ তুমি তো ঐশী,
আমি তো আজকে আমার চাই পঞ্চাশ দেখিনি,
মানে এমন কো বাড়ি গেলেও কোনো মানুষ ওকে
এমন বাড়ি গেলে খানে সবাই সবাই তো বড় বুঝে,
সবাই বলবে যে ওকে দেখে একটু বোঝা যায় না, কিন্তু এমনই কপাল দেখো,
এমনই আমার কপাল,
যেটা বলবো সেটাই এবারে রিপিট করবে।
সেটাই বলবো, সেটাই সেটাই সেটাই।
সেটাই কি জনি জনি,
দনি দনি নানি নানি
দেখছো কত চালাক।
গি গি N one N N one one K
Rain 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 rain,
one N
আমরা দুটি ভাই।
দুটি কই
দেখছো মানে কতটা বদমাশ মেয়ে,
কতটা বোমা দেখে তো
দেখেছো? এর মতো দুষ্টু মেয়ে আর একটাও আছে?
আর তুমি আছে আর আই তো
নেই তো। ঐশী খুব বাজে মেয়ে।
অতি খুব বাড়ি মেয়ে।
দেখো দেখো, মানে কি তোমাদের সঙ্গে সিরিয়াস কথা বলবো বলো,
কিরিট কথা বলবো, কিরিট বলো, বলো তোমা
বলো আমার কি বলো তোমরা বন্ধুরা, তোমরা বলো এই মেয়েটার কি, মেয়েটাকে কি করা উচিত?
তোমা বলো মেয়েটাকে কি বলা উচিত?
ঐশী খুব তুতু মেয়ে।
আছি কু দুটু না
কে ঐশীটা কে?
অচি দেখা।
বলছে ঐশী এইটা দেখছো, মানে দুষ্টু দুষ্টু দুষ্টু।
ওই অটু তুই বলো, তুই করে নিচ্ছি কেন?
বলছে ঐশী তুই বড় চুল করে, আমার বড় চুল ভালো লাগে।
বলো তুই বল না
ভালো না ছোট চুল?
তোর আমার বল তুই লয়ে দেবে তোমার।
হুম, তোর বড় চুল হবে না কোনোদিন। দেখছো তো কি বলবো আর বলো।
তুই আমাকে
তো এর পরের দিনে ভ্লগে তোমরা সব দেখতে পাবে, জানতে পারবে। তো আজকের vlog, আজকের vlog এতটাই
ডানতে পাই আজকে বাঘ এতটা এতটাই।
এতটাই। তোমরা আমার ঐশীকে ভালোবেসো, এইটুকুই তোমাদেরকে রিকোয়েস্ট করব। চলো।